আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
বিশেষ চাহিদার মধ্যে রয়েছে বিশ্ব বাংলা শাড়ি। raiganj শহরের বিভিন্ন দোকানে রমরমিয়ে বিকোচ্ছে বিশ্ব বাংলা শাড়ি। এই শাড়িরও আবার রয়েছে ভ্যারাইটি। প্রসঙ্গত, রাজ্যের শিল্প সম্ভাবনাকে বিশ্বের বাজারে তুলে ধরতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব বাংলা ব্র্যান্ড চালু করেছিলেন। সেই ব্র্যান্ডের অধীনে এবারে বিশ্ব বাংলা শাড়ি গ্রাম থেকে শহরের মহিলাদের পছন্দের তালিকায়। শহরের বিশিষ্ট বস্ত্র ব্যবসায়ী বিকাশ আগরওয়াল জানিয়েছেন, বিশ্ব বাংলা কাপড়টির বিশেষত্ব হচ্ছে গোটা শাড়িটি এই রাজ্যে তৈরি। এটি তৈরিতে যথেষ্ট ধৈর্যের পরিচয় দেন শিল্পীরা। শাড়ির ডিজাইন মেশিনে নয়, হাতে তৈরি করা হয়। এই শাড়ি এক পিস তৈরি করতে সময় লাগে সর্বোচ্চ 30 দিন। এবার পুজোয় মহিলাদের কাছে এটির বিশেষ চাহিদা রয়েছে। এক একটি শাড়ির দামেও রয়েছে বৈচিত্র্য। কোনোটার দাম 5000 তো কোনোটি বিকোচ্ছে 1500 থেকে 1600 টাকায়। বিশ্ব বাংলার পাশাপাশি রয়েছে ভিন রাজ্যের রকমারি সিল্কের শাড়ি। জিমিচুর বারবারি সিল্ক থেকে শুরু করে ক্রাঞ্চি বিষ্ণুপুরি, টিস্যু বা অর্গানজা, ব্রোকেট, আজরাক প্রিন্ট শাড়িও। এছাড়াও মহিলাদের জন্য ঐতিহ্যবাহী শাড়িগুলির মধ্যে মটকা, স্বর্ণচুরি, কটকি, চাপা সিল্ক বা ঘিচা সিল্ক রয়েছে।
শাড়ি বিক্রি হচ্ছে, কেমন চাহিদা রয়েছে?
শাড়ির বিক্রি ভালো আছে, যেমন অনেক ধরনেরই শাড়ি এবার উঠেছে, যেরকম বিশ্ব বাংলা আছে, যেরকম কাস্টমার যেটা পছন্দ যে আসে চাচ্ছে ওটা বিশ্ব বাংলা বলে নাম করে চাচ্ছে। তো স্টার্টিং বিশ্ব বাংলা যেরকম প্রাইজিং আছে, যদি পিওরের মধ্যে যান তাহলে 5000-এর উপরে পিওরের রেট আছে, আর যদি পিওর ছাড়া নিতে যায় তো 1500, 1200, 1500 টাকার মধ্যেও বিশ্ব বাংলা পাওয়া যায়।
আচ্ছা, শাড়িটার বিশেষত্ব কি আছে, মানে কোথা থেকে তৈরি হয়,
ওটা অ্যাকচুয়ালি বেঙ্গলেই তৈরি, ফুললি বেঙ্গল তৈরি আছে। আর একটা শাড়ি তৈরি করতে মানে মোটামুটি আপনার এক মাস লেগে যায়। তো কেন ওটা টোটালি হ্যান্ডলুম, এক একটা বুটি মানে হাতে তৈরি করা শাড়ি, এটা সুতোর থেকে হাতে তৈরি, টোটালি বেঙ্গলেই হয়।
কেমন চাহিদা রয়েছে?
ভালো কাস্টমার আসে, নাম করে চাচ্ছে। তারপরে আরো অনেক ধরনেরই শাড়ি আছে, যেরকম ক্রাঞ্চি আছে, আপনার বারবারি সিল্ক আছে, আরো সফট সিল্কের মধ্যেও আছে, আরো অনেক ধরনের ফ্যান্সি ফ্যান্সি কাপড় এবার অনেক উঠেছে।
অপর এক ব্যবসায়ী অমিতাভ কুমার মণ্ডল জানিয়েছেন, এবছর বাংলার তাঁতের শাড়ির পাশাপাশি বিশ্ব বাংলা শাড়ির চাহিদা রয়েছে। এই শাড়ি কলাক্ষেত্র নামেও পরিচিত। বাংলায় তৈরি এই শাড়ির ভালো কোয়ালিটিটা 5000 থেকে 6000 টাকায় বিক্রি হচ্ছে। আবার 1500 থেকে 1600 টাকারও এই শাড়ি রয়েছে, যা ব্যাঙ্গালোর থেকে আসে। এবছর এই শাড়ির ভালো চাহিদা রয়েছে।
পুজোতে বাংলার তাঁতের শাড়ি অবশ্যই বিক্রি হচ্ছে, বাংলার শাড়ি অবশ্যই বিক্রি হয়। তাছাড়া সিল্ক, আর মানুষের কাছে শুনছি বিশ্ব বাংলা, প্রচুর মানুষ বিশ্ব বাংলা চাইছে। তাছাড়া অল্প বয়সী মেয়েদের জন্য রয়েছে জিমিচুর, এবছর সুপার ডুপার হিট জিমিচুর sari, pure silk, printed pure silk চলছে, তাঁতের শাড়ি চলছে সব রকম। এবং ভাগলপুর, ঘিচা, কাঁথা এ সমস্ত সবেতেই আমরা সাড়া পাচ্ছি।
আর বিশ্ব বাংলা শাড়িটা
হ্যাঁ, বিশ্ব বাংলাটা একটা গত 2 বছর ধরে বিক্রি করছি। বিশ্ব বাংলা অ্যাকচুয়ালি কলাক্ষেত্র বলে থাকে মানুষ ওটাকে, আবার কেউ বিশ্ব বাংলা বলে, আমরা বিশ্ব বাংলা বলেই পরিচিত, আমি জানি। তো বিশ্ব বাংলা এবছর মানুষের কাছে চাহিদা আছে, বিভিন্ন দামের রয়েছে, পিওরের উপরে আছে, আর্টেরও উপরে আছে, সেমির উপরে আছে, 3-4 রকমের দামের বিশ্ব বাংলা রয়েছে আমার কাছে।
কেমন দাম এই শাড়ি?
এগুলো 1600 থেকে আপনি 6000 পর্যন্ত, 6500 পর্যন্ত পাবেন।
কেমন বিক্রি হচ্ছে?
বিশ্ব বাংলা মন্দ নয়, সব শাড়ির মধ্যে বিশ্ব বাংলাও বিক্রি হচ্ছে।
আর মাত্র কদিনের প্রতীক্ষা, তারপরে শারদীয়ার আনন্দে মাতবেন raiganj শহরবাসী। তাই এখন থেকেই চলছে চুটিয়ে কাপড় কেনার পালা। দোকান থেকে শপিং মল ভিড়ে ঠাসা সর্বত্র। Rctv Sangbad, raiganj.